নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে দুটো কাহিনী বলছি, অনেক পুরনো কাহিনী। এটা সত্যি জগন্নাথ মন্দিরে যেটা ঘটে গেছে অনেক আগে, সেই কাহিনী বলছি। জগন্নাথ প্রভুর অনন্য একজন ভক্ত ছিল এবং বৃদ্ধ মহিলা, তার নাম ছিল বেদবতী। সে যাই জুটত তার, সে সেটাই জগন্নাথ প্রভুকে ভক্তি সহকারে প্রভুকে নিবেদন করত। আর তার অনন্য ভক্তিতে প্রভু সন্তুষ্ট হয়ে যায়। এইদিকে যখন মন্দিরে জগন্নাথ প্রভুর 56 প্রকার ভোগ, যেই প্রথা জগন্নাথ মন্দিরের ভোগ তৈরি করার যে প্রথা আছে, সেই প্রথা অনুযায়ী যে ভোগ রান্না করা হয় জগন্নাথ প্রভুকে স্বর্ণ থালায় সেগুলোকে গুছিয়ে বা প্রভুর সামনে দেওয়া হয়, পূজারী সেগুলোকে নিবেদন করে প্রভুর নামে। এবং সেই মন্দিরে, জগন্নাথ মন্দিরে এখনও অবধি সেই প্রথা আছে যে একটা জলের পাত্র রাখা হয়, আর যখন নাকি প্রভু জগন্নাথের ছবি ওই জলের মধ্যে পড়ে, তখন প্রত্যেকে মেনে নেয় যে প্রভু ভোগ গ্রহণ করেছে। যতক্ষণ জলের মধ্যে ছবি না থাকে ততক্ষণ পাণ্ডা পূজারীরা ভাবে যে প্রভু এখনও ভোগ গ্রহণ করেনি। আর ওই জলের মধ্যে প্রভুর ছবি দেখলেই তারা নিশ্চিন্ত হয়ে যায় যে প্রভু ভোগ গ্রহণ করেছে। তাই এই নিয়মই পুরীর জগন্নাথের মন্দিরের, এটাই হলো প্রথা, এটাই হলো নিয়ম। কিন্তু একবার কি করে সমস্ত কিছু যেমন করে ভোগ রান্না করা হয় সেইভাবেই ভোগ রান্না করে যখন ওই বড় স্বর্ণ থালার মধ্যে সমস্ত 56 প্রকার ভোগ গুছিয়ে প্রভুকে নিবেদন করা হয়, কিন্তু পূজারী তারপর তাকিয়ে দেখে জলের দিকে যে জলের মধ্যে প্রভুর ছবি নেই। পূজারী উদাস হয়ে যায় যে প্রভু এখনও ভোগ গ্রহণ করছে না কেন। অনেকক্ষণ অপেক্ষা করে দেখে না, কিছুতেই জলের মধ্যে প্রভু জগন্নাথের ছবি নাই, তার মানে প্রভু কেন ভোগ গ্রহণ করছে না। পূজারী উদাস হয়ে যায় যে প্রভু কেন ভোগ গ্রহণ করছে না। এই কথা আস্তে আস্তে মন্দিরে সবাই জানতে জানতে রাজার কানে চলে যায়। রাজা এই কথা শুনেই দৌড়ে মন্দিরে চলে আসে, কি প্রভু ভোগ গ্রহণ করছে না, নিশ্চয়ই কোনো ভুল ত্রুটি বা কোনো অপরাধ হয়ে গেছে, তার জন্য হয়তো প্রভু ভোগ গ্রহণ করছে না।
তখন রাজা আদেশ করে যে সমস্ত কিছু আবার ভোগ তৈরি করো এবং শুদ্ধতা পরিপূর্ণ লক্ষ্য রেখে। আসলে জগন্নাথ প্রভুর মন্দিরে ভোগ শুদ্ধতা মেনেই রান্না করা হয়, কিন্তু যেহেতু সেদিনকে প্রভু ভোগ গ্রহণ করেনি, তাই রাজা ওটার উপরে আরও বিশেষ করে আদেশ করে যে শুদ্ধতা যাতে পরিপূর্ণ থাকে সেই লক্ষ্য তোমরা রেখে আবার নতুন করে ভোগ রান্না করো। কেন প্রভু ভোগ গ্রহণ করছে না? তাই সবাই আবার প্রভু জগন্নাথের ভোগ রান্না করে, আবার স্বর্ণ থালার মধ্যে গুছিয়ে প্রভু জগন্নাথের কাছে দেয় এবং পূজারী আবারও সেই ভোগ নিবেদন করে জগন্নাথকে। কিন্তু তারপরেও প্রভুর ছবি জলের মধ্যে নেই। পূজারী উদাস হয়ে যায়, দুঃখ পেয়ে যায়। রাজা বলে, নিশ্চয়ই কোনো ভুল ত্রুটি হয়েছে, কোনো অপরাধ আমাদের দ্বারায় কারো দ্বারায় হয়েছে, তাই তো প্রভু ভোগ গ্রহণ করছে না। তাই প্রভু কেন ভোগ গ্রহণ করছে না? রাজা বলে যে এটা আমার জানতেই হবে, কেন প্রভু ভোগ গ্রহণ করছে না বলে রাজা তখন সংকল্প করে ফেলে যে যতক্ষণ প্রভু ভোগ গ্রহণ না করবে ততক্ষণ আমি জল পান করব না। এই বলে রাজা সেখানে থাকে এবং পূজারী পাণ্ডা সবাই উদাস হয়ে যায় যে প্রভু ভোগ গ্রহণ করেনি আজকে। প্রতিদিন প্রভুর ছবি জলের মধ্যে ওঠে, সবাই ভাবে প্রভু ভোগ গ্রহণ করেছে, কিন্তু আজকে প্রভু ভোগ গ্রহণ করেনি। রাজাও উদাস হয়ে যায় যে নিশ্চয়ই কোনো অপরাধ হয়ে গেছে। রাজা এই সংকল্প করে যখন থাকে এবং সারা দিন রাজা না খেয়ে থাকে, মানে ক্ষুধার্ত তৃষ্ণার্ত, কিন্তু রাজা মুখে এক ফোঁটা জল মুখে দিচ্ছে না যে প্রভু জগন্নাথ যতক্ষণ ভোগ গ্রহণ না করবে ততক্ষণ আমি জল পান করব না। এই করতে করতে রাজা তৃষ্ণায় খিদায় রাজা ক্লান্ত হয়ে যায়, দুর্বলের মতন ভাব লাগে। কখন রাজার চোখ লেগে যায় এবং চোখ লেগে যায় যখন ঘুমের মতো হয়, তখন প্রভু জগন্নাথ রাজাকে স্বপ্ন দেখায় যে তুমি কেন জল পান করছো না? হে রাজা, তুমি জল পান করো, আমি যদি নাই থাকি ওখানে তাহলে আমার ছবি কি করে আসবে? আমি মন্দিরে ছিলাম না, তাই তো আমার ছবি নেই।
তখন রাজা যখন স্বপ্নেই প্রভুকে জিজ্ঞাসা করে, তাহলে আপনি কোথায় ছিলেন? বলে, এই পুরীতেই একজন অনন্য ভক্ত আছে আমার, সে এত ভক্তি ভরে এত নিষ্ঠা ভাবে যা রান্না করেছে এবং সেটাই আমার সামনে দিয়ে আমাকে প্রেম স্বরূপ এবং প্রেম ভক্তির দ্বারায় আমাকে স্মরণ করেছে। তাই আমি তার বাড়িতে গিয়েছিলাম তার ভোগ গ্রহণ করার জন্য। তাই আমি মন্দিরেই ছিলাম না, তাই তো আমার জলে ছবি ওঠেনি। রাজা যখন ঘুম ভাঙে এবং তখন রাজা দৌড়ে মন্দিরে এসে পড়ে যে প্রভু শিগগিরই ভোগ রান্না করো। আর প্রভু রাজাকে বলে যে আমি এখন মন্দিরে আসছি, চলে এসেছি। তখন রাজা এসে আবার আদেশ করে, তাড়াতাড়ি করে প্রভুর ভোগ রান্না করো, প্রভু এখন মন্দিরে চলে এসেছে, তাকে ভোগ দাও। তারপর আবার যখন প্রভুকে ভোগ দেওয়া হয়, নিবেদন করে পূজারী, তখন দেখে জগন্নাথ প্রভুর ছবি ওই জলের মধ্যে। আর সবাই উল্লাসে জয় জয়াকার করে, জয় জগন্নাথ বলে সবাই লাফালাফি করতে থাকে। রাজাও খুব খুশি হয়ে যায়। আসলে প্রভু 56 প্রকার ছেড়েও কারো হয়তো একটু খুদের চাল দিয়ে যদি প্রভুকে প্রেম আর ভক্তি সহকারে প্রভুকে নিবেদন করা হয়, প্রভু 56 প্রকার ছেড়ে দৌড়ে সেই খাবার গ্রহণ করার জন্য দৌড়ে চলে আসে। প্রভু জগন্নাথ তিনি কোনো কিছু চায় না, তিনি চান যে তার উপরে আমাদের ভাব কেমন, তিনি শুধু সেটাই গ্রহণ করে। আমাকে কতটা তারা আমাকে প্রেম করে, কতটা আমাকে তারা নিজের ভাবে, এবং সেই ভক্তি কার ভেতরে আমার প্রতি ভক্তি কতটা, সেটাই প্রভু গ্রহণ করে। প্রভু 56 প্রকার ভোগ ছেড়েও দৌড়ে ওই যদি কেউ একটু সারাদিনে যা জোটে সেইটুকু সেদ্ধ করে প্রভুর সামনে দিয়ে প্রভুকে ভক্তিভরে নিবেদন করে বলে, হে প্রভু তুমি গ্রহণ করো, প্রভু সেটা গ্রহণ করার জন্য চলে আসে। আসলে আমরা যেটাকে বলি না 56 প্রকার ভোগ, আসলে 56 প্রকার ভোগ যে 56 রকম পদার্থ দিয়ে তৈরি যে জিনিস, সেটা 56 প্রকার না। 56 প্রকার প্রভু কি গ্রহণ করে? 56 কথা হলো 5-এ 6 56। আমাদের যে 5 ইন্দ্রিয় আর 6 রিপু, এই দুটো নিয়ে হয় 56। এই দুটোকে যদি পাশাপাশি বসানো যায় কি হয়? 56।
আমরা যখন আমাদের 5 ইন্দ্রিয় প্রভুকে নিবেদন করে দিই, হে প্রভু আমার এই ইন্দ্রিয় সব তোমাকেই দান করলাম, তুমি যেমন করে আমার ইন্দ্রিয়কে কাজ করাবা আমি সেভাবেই চলব। আর আমাদের 6 রিপু, এই রিপুকেও যদি ভগবানের চরণে আমরা দিয়ে দিই, তার প্রতি সমাপন করে দেই, ওই রিপু ও ভগবানের ইচ্ছা মতো চলে। আর এটাই হলো ভগবানের 56 প্রকার আসল ভোগ। এটাই তো প্রভু গ্রহণ করতে চায়। প্রভু কি 56 রকম সবজি, ডাল, ভাজা নানা রকম দিয়ে পদ দিয়ে 56 প্রকার গ্রহণ করতে চায়? কখনো না। 56 প্রকার প্রভু ভোগ এটাই করে যে 5 ইন্দ্রিয়, 5 রিপু, 6 রিপুকে যে প্রভুকে দান করে দেয়, নিবেদন করে দেয়, সেটাই তো প্রভু ভোগ গ্রহণ করে। যে এ আমাকে 56 প্রকার আমাকে তার ভিতরে সমস্ত 5 ইন্দ্রিয় 6 রিপু আমাকেই অর্পণ করে দিয়েছে। তাই সে যদি একটু খুদ ভরা চালও সেদ্ধ করে ভগবানের সামনে দিয়ে বলে, হে প্রভু তুমি এটা গ্রহণ করো, প্রভু 56 প্রকার ছেড়ে এসে দৌড়ে সেই 56 প্রকার ওই খুদের চালটির মধ্যেই তিনি 56 প্রকার ভোগের স্বাদ অনুভব করে। যদি কেউ 5 ইন্দ্রিয় আর 6 রিপু প্রভুকে দিয়ে দেয়, এটাই হলো আসল 56 প্রকার ভগবান গ্রহণ করে। আমরা যে বলি 56 প্রকার ভোগ ভগবান গ্রহণ করে, তাই 56 প্রকার আসলে কি, কোনটা গ্রহণ করে? 56 রকম সবজি, শাক, ডাল, তরকারি এগুলো গ্রহণ করে, নাকি প্রভু সেটা গ্রহণ করে যে আমাদের 5 ইন্দ্রিয় 6 রিপু প্রভুকে দিয়ে নিবেদন করে দাও, এটাই হলো প্রভুর 56 প্রকার গ্রহণ করে। আমাদের ভিতরের 56 প্রকার যে এই দুটো মিলে হয়, সেটাকে যদি প্রভুর চরণে দেওয়া যায়, সেটাই হলো 56 প্রকার আসল ভোগ। আজকে আমি আর একটা কাহিনী বলছি, সেটা হলো আসলে রামায়ণ, বিভিন্ন জায়গায় রামায়ণকে অনেক রকমভাবে কিন্তু রামায়ণ আছে। বাল্মীকি রামায়ণ, রামচরিতমানস এবং অন্যান্য প্রদেশে নানা রকমভাবে রামের চরিত্রকে নানা রকমভাবে লিখিত আছে। তাই একটা কাহিনীতে আছে রামায়ণের যে একবার মা সীতা অগস্ত্য মুনির কাছে তিনি ঋণী ছিলেন, ঋণী হয়ে গিয়েছিলেন। সেই ঋণ পরিশোধ করে তিনি পরের জন্মে যখন রাধা হয়ে তিনি জন্মেছিলেন, সেই সময় তিনি এই ঋণ পরিশোধ করেন।
যখন রাম সীতা লক্ষ্মণ বনবাস সমাপ্ত করে তারা অযোধ্যায় আসে, রাম রাজা হয়, কিন্তু মা সীতার নিত্য নিয়ম ছিল কোনো ব্রাহ্মণকে একজন দুজন পাঁচজন যেদিন যেমন ব্রাহ্মণ আসতো তাদেরকে ভোজন না করিয়ে তিনি কখনো নিজে খেতেন না। মা সীতা ব্রাহ্মণকে ভোজন করাতেন। কিন্তু প্রতিদিন মা সীতা যখন ব্রাহ্মণদেরকে ভোজন করাতেন কিন্তু নিজে শান্তি পেতেন না। কেন? অনেক রান্না করতো, নানা রকম পদ রান্না করতো, কিন্তু ব্রাহ্মণরা সামান্য কিছু খেয়েই বলতো কি পেট ভরে গেছে, আর খাবো না, হয়ে গেছে, পেট ভরে গেছে, আর নেব না। তখন মা সীতা দুঃখ পেয়ে যেত যে আমি ব্রাহ্মণকে ঠিকমতো করে ভোজনই করাতে পারি না। আমি যেটা মনে শান্তি যে ব্রাহ্মণ অনেক ভোজন করবে, আমি এত এত রান্না করি কিন্তু ব্রাহ্মণ সেভাবে ভোজনই করে না। এটা ছিল মা সীতার মনের মধ্যে একটা অশান্তির কারণ, যে কেন আমার মন তৃপ্তি হচ্ছে না ব্রাহ্মণকে ভোজন করায়। তাই একদিন প্রভু রামকে বলে যে প্রভু, আমি প্রতিদিন ব্রাহ্মণ ভোজন করাই, এটা আপনি জানেন, কিন্তু আমি ব্রাহ্মণ ভোজন করে আমি কোনো শান্তি পাচ্ছি না, তৃপ্তি পাচ্ছি না। প্রভু রাম বলে, কেন ব্রাহ্মণ ভোজন করে তুমি তৃপ্তি পাচ্ছ না কেন? বলে, আমি এত রান্না করি অথচ ব্রাহ্মণরা সামান্য একটু খেয়েই বলে পেট ভরে গেছে, আর খাবো না। কিন্তু আমি চাই যে ব্রাহ্মণকে ভোজন করাবো, আমি মনের মতো করে অনেক অনেক জিনিস দেবো আর তারা সুন্দর করে খাবে, অনেক খাবে। আমি সেই রকম ব্রাহ্মণই পাচ্ছি না, তাই আমার মনে তৃপ্তিও হচ্ছে না ব্রাহ্মণ ভোজন করে। যে সেরকম যদি একটা ব্রাহ্মণ থাকে প্রভু, আপনি একদিন তাকে বলেন যাতে আমার কাছে ভোজন করে। প্রভু রাম সীতাকে বলে, দেখো সেই রকম ব্রাহ্মণ যদি আসে তুমি কিন্তু রান্না করতে করতে হাঁপিয়ে যাবে, পারবে না, তার পেট ভরাতে পারবে না। মা সীতা তখন বলে, প্রভু আমি কে বলছে আমি পারবো না। যখন নাকি আমার বিয়ে হয়নি এবং আমার বিয়ের অনেক দিন আগেই নানা জায়গার থেকে সমস্ত মুনি ঋষি ব্রাহ্মণ সবাই ছিল। আমার পিতা সে হলো অনেক চিন্তায় ছিল যে এত এত ঋষি, এত এত মুনি, এত এত ব্রাহ্মণ, যদি তাদের সেবায় কোনো ত্রুটি হয়ে যায়। কিন্তু আমি আমার পিতাকে বলেছিলাম যে জনক, যে সীতার পিতা, আমি তাকে বলেছিলাম যে পিতা আপনি কোনো চিন্তা করবেন না, এই ব্রাহ্মণ ঋষি মুনি এদেরকে সন্তুষ্ট করার সমস্ত ভার আমি নিলাম।
তাই আমি পারবো না এটা হতেই পারে না। ভগবান রাম বুঝতে পারে, কিন্তু সীতাকে কিছু বলে না। ভগবান রাম বুঝতে পারে যে সীতার এই কথার মধ্যে দিয়ে তার ভেতরে একটু অহংকারের ছোঁয়া লেগে আছে। কিন্তু যে নাকি এই জগৎ জননী এবং পরম ব্রহ্ম রাম তার পত্নী, তার ভেতরে অহংকার বাসা বাঁধুক ভগবান রাম কোনো সময় চায় না। আসলে প্রভু ভক্ত, প্রভুর ভক্তের ভিতরে কোনো অহংকার থাক, প্রভু সেটাই সহ্য করতে পারে না। আর সে তো মা সীতা, প্রভুর ঘরণী, তো প্রভু কি করে সহ্য করবে? প্রভু বুঝতে পারে যে সীতার ভিতরে অহংকারের বাসা তৈরি হচ্ছে। তখন প্রভু বলে রাম যে ঠিক আছে, আমি একজন ব্রাহ্মণকে আসতে বলবো আর তুমি তাকে ভোজন করাবে। সীতা খুব খুশি হয়ে যায় এবং প্রভু রাম মনে মনে সে চিন্তা করে অগস্ত্য মুনিকে। অগস্ত্য মুনির চিন্তা করাতে অগস্ত্য মুনি ধ্যানেই ভগবান রামকে তিনি দেখতে পায়। বলে, প্রভু কি আদেশ? বলে, তুমি ব্রাহ্মণ হয়ে তুমি আমার বাড়িতে আসো, তো সীতা তোমাকে ভোজন করাবে, তার খুব মনের ইচ্ছা। বলে প্রভু তাকে ইশারা করে দেয় যে তুমি সেই রকম ব্রাহ্মণই হবে যাতে মানে প্রচুর খেতে পারো সেই রকম। অগস্ত্য মুনি বলে, ঠিক আছে প্রভু, আপনার আজ্ঞা। অগস্ত্য মুনি অযোধ্যায় আসে। সীতা যথাযথ তাকে আপ্যায়ন, তাকে তার বন্দনা, তাকে আরতি সব কিছু করে সুন্দর আসনে বসায়, অনেক কিছু রান্না করে। কিন্তু ঋষি যখন অগস্ত্য মুনিকে স্বর্ণ থালার মধ্যে নানা রকম জিনিস দিয়ে তাকে খেতে দেয়, অগস্ত্য মুনি দেখে খাচ্ছে না। সীতা জোরহাত করে বলে, হে মুনিবর, আপনি গ্রহণ করুন খাবার। তখন অগস্ত্য মুনি রামের দিকে তাকায়। রাম ইশারা করে যে খাও। তখন অগস্ত্য মুনি কী করে, ওই খাবার খেতে শুরু করে। অগস্ত্য মুনি নিমিষের মধ্যে সেই খাবার শেষ করে সীতাকে বলে যে, সীতা বলে, আপনি চিন্তা করবেন না, আপনি নিশ্চিন্ত মনে খান, আমি আরও রান্না বসাচ্ছি। সীতা এদিকে রান্না করছে, কিন্তু অগস্ত্য মুনিকে দিয়ে মা সীতা কুলাতে পারছে না। দিয়েই রান্না মানে রান্নার ওখানে যাচ্ছে, রান্না করছে, অমনি দিতেই আবারও তৈরি করছে।
সীতা যখন আর পারছে না, তখন ওই ঋদ্ধি সিদ্ধি তার গণেশের দুই পত্নীকে স্মরণ করে। তারা দুজন এসে বলে, মা কি আজ্ঞা? বলে, আমার সঙ্গে তোমরা হাত লাগাও। তারা হাত লাগায়, তখন আবার অগস্ত্য মুনিকে দেয়, কিন্তু তারাও হাঁপিয়ে যায়। তখন গণেশকে স্মরণ করে, গণেশ এসেও রান্না করতে শুরু করে, কিন্তু গণেশও হাঁপিয়ে যায়। তখন একদম ওই পার্বতী এবং সব দেবীরা চলে আসে এবং তারাও যখন সবাই মিলে রান্না করতে থাকে, কিন্তু সীতা অগস্ত্য মুনিকে দিতেই শেষ হয়ে যাচ্ছে। তারাও যখন হাঁপিয়ে যাচ্ছে, সীতা নিজের শরীর থেকে অনেক কন্যা বের করে, তারাও শুরু করে দেয় রান্না। যখন দেখে যে আর কেউ পারছে না, এদিকে ভাণ্ডারও শেষ হয়ে আসছে, কিন্তু রান্না করেই যাচ্ছে। তখন সীতা মনে মনে ভাবে যে অগস্ত্যমুনিকে বলি যে আধা ভোজন হয়ে যাওয়ার পর একটু জল গ্রহণ করা উচিত, এটা নিয়ম। তখন সীতা গিয়ে জোড়হাত করে বলে যে আপনার আধা ভোজন হয়ে গেলে আপনি একটু জল পান করবেন। তখন অগস্ত্যমুনি বলে, এটা আমি জানি, কিন্তু আধা ভোজন তো আমার এখনও হয়নি, আর আমি এখন খাওয়া নিয়ে ব্যস্ত, তোমার যদি কোনো কথা আমাকে বলার থাকে আমি পরে শুনব। সীতা বলে যে না, আমার কোনো কথা আপনাকে বলার নেই, আমি এটা বলার জন্যই এসেছিলাম। সীতা মন উদাস করে ভেতরে যায়, আবার রান্না করতে শুরু করে দেয়। কিন্তু ভাবি যে এত খাওয়া পরও বলছে আধা খাওয়াই হয়নি, এখন কি করা যাবে? সবাই যখন হাঁপিয়ে যাচ্ছে আর করে কুলাতে পারছে না, তখন ভগবান রাম সীতার কাছে আসে, যেখানে রান্না করছিল সবাই। সেখানে প্রভুকে দেখে সীতা বলে, প্রভু আপনি কিছু করুন, ভাণ্ডার শেষ হয়ে যাচ্ছে, আমরা প্রত্যেকে হাঁপিয়ে যাচ্ছি, আর পাচ্ছি না রান্না করতে। তখন রাম বলে যে সীতা, আমি তো তোমাকে আগেই বলেছি যে এমন ব্রাহ্মণ তুমি তো এরকম ব্রাহ্মণই চেয়েছিলে যে তোমার মনে তৃপ্তি আসবে তাকে খাইয়ে। তাহলে তখন সীতা বলে, না প্রভু, আমি আর কোনো দিন বলবো না যে এরকম ব্রাহ্মণকে আমি খাওয়াবো যাতে সে অনেক খায়, আমি আর কোনো দিন বলবো না। ভগবান রাম বলে, তাই তো, তুমি আর কোনো দিন বলবে না? সীতা বলে, না প্রভু। ভগবান রাম তখন অগস্ত্য মুনি যেখানে খেতে বসেছিলেন সেখানে যায়।
এবং অগস্ত্যমুনির দিকে, অগস্ত্যমুনি যখন রামের দিকে তাকায়, রাম তখন তাকে ইশারা করে যে এবার আপনি জল গ্রহণ করার জন্য বলেন। তখন অগস্ত্যমুনিকে ইশারা করে যে ঠিক আছে, আর পারছে না, এখানেই বন্ধ করতে। অগস্ত্যমুনি বলে যে তাহলে আমি এখানেই মানে খাওয়া শেষ করব তো। 17 দিন ধরে অগস্ত্যমুনি ওই যে খেতে বসেছিল ওই দুপুরবেলা, 17 দিন ধরে খেয়ে গেছে। আর 17 দিন ধরে সীতা, মা সীতা এবং ওই ঋদ্ধি সিদ্ধি এমনকি পার্বতী প্রত্যেকে সীতার নিজের শরীর থেকে অনেক কন্যা বের করে তাদেরকেও কাজে লাগিয়েছিল। 17 দিন ধরে অগস্ত্যমুনি ওই সীতার কাছে ভোজন করেছে। তারপর আর যখন পারছে না রামের ইশারায়, তখন বলে সীতা এসে যখন জোড়হাত করে দাঁড়ায়, তখন অগস্ত্যমুনি বলে এবার আমার অর্ধেক ভোজন সম্পূর্ণ হয়েছে, তুমি আমাকে জল দাও। সীতা তখন মনে মনে ভাবে, একে যদি আমি এখন জল দেই তাই অত জল আমি কোথায় পাবো? আবার তো জলের জন্য ওই কোথায় দৌড়াবো, এত জল তো অযোধ্যায় নেই। যে ভোজন এত করলো তার মানে সে তাকে জল দিলেও শেষ করতে পারবো না। সীতা তখন বলে যে আমাদের এই অযোধ্যায় আপনার খাওয়ার মতন অত জল আমাদের এখানে নেই, সংগ্রহণ করাই নেই জল অত। অগস্ত্যমুনি বলে তুমি আমাকে ভোজন করালে জল দেবে না, এটা তোমার কেমন ভোজন করানো হচ্ছে ব্রাহ্মণ? তখন ও সীতা আবারও জোরহাত করে বলে যে আপনি মনে কিছু করবেন না, আপনাকে জল দেওয়ার মতন জলই তো নেই, কি করে জল দেব? তখন অগস্ত্যমুনি রামের দিকে যখন তাকায়, তখন ভগবান রাম সীতার অবস্থা বুঝে যে সীতা খুব ব্রাহ্মণ ভোজনের শখ তার মিটে গেছে, যে বেশি খাওয়া ব্রাহ্মণকে সে সীতা বুঝে গেছে। তখন অগস্ত্যমুনিকে রাম বলে যে এই সীতার কাছে এই জল আপনার পাওনা থাকলো, এরপরে আমি যখন দ্বাপর যুগ আসবে তখন হলো আমি কৃষ্ণরূপে আমি এই ধরাধামে অবতার হব, আর এই সীতাই রাধা হয়ে জন্মাবে। আর তখন ওই ইন্দ্র যখন রাগ করে গোটা বৃন্দাবনকে ডুবাতে যাবে, তখন ওই রাধা আপনাকে এই জল দিয়ে ঋণ পরিশোধ করবে, এই জলের ঋণ আপনার থেকে গেল। তখন অগস্ত্যমুনি বলে যে তাহলে ঠিক আছে বলে অগস্ত্যমুনি চলে যায়। এবং যখন নাকি ইন্দ্র রাগ হয়ে গেছিল, কারণ ইন্দ্র পূজা বন্ধ হয়ে গেছে, ভগবান শ্রীকৃষ্ণ বন্ধ করে দিয়েছিল, সেই কথা যখন মহামুনির কাছ থেকে ইন্দ্র শোনে, ইন্দ্র প্রচণ্ড রাগে যত বড় বড় বৃষ্টি, মানে ভাগবতে লেখা আছে হাতির সুরের সমান এক একটা বৃষ্টির ফোঁটা, এবং বৃন্দাবনকে জলে ডুবিয়ে বন্যা করে একদম জলে ডুবিয়ে দিবে, বৃন্দাবনের কোনো অস্তিত্ব রাখবে না, ইন্দ্রর এই ইচ্ছাই ছিল। কিন্তু তার ভগবান শ্রীকৃষ্ণ ব্রজবাসীকে তার বা কেনা আঙ্গুলে গিরিগোবর্ধন উঠিয়ে সবাইকে রক্ষা করে। আর রাধারানী তখন অগস্ত্য মুনিকে বলে যে এই বৃন্দাবনের যত জল আপনি গ্রহণ করুন। আর ওই অগস্ত্য মুনি বৃন্দাবনের ওই ইন্দ্রের যে বৃষ্টি, রাগের জন্য যে বৃষ্টি দিয়েছিল বৃন্দাবনকে ডোবানোর জন্য, সেই জল অগস্ত্য মুনি গ্রহণ করে এবং ওই সীতার কাছে যে জলের ঋণ ছিল সেই ঋণ পরিপূর্ণ করে দেয় এই দ্বাপর যুগে রাধারানী। আর অগস্ত্যমুনি ওই গোটা ইন্দ্র যত জলই দিচ্ছিল, অগস্ত্যমুনি বৃন্দাবন ধুলা উঠছিল আর অগস্ত্যমুনি সেই জল পান করছিল। এই কারণেই সেই ইন্দ্রের প্রকোপ থেকে অগস্ত্যমুনি সেই জল পান করেছিল। পান করে সে সীতার কাছে যে জলের ঋণই ছিল সেই ঋণ পূর্ণ হয়, এইভাবে পূর্ণ হয়। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।